আসসালামু আলাইকুম প্রিয় গাইস, শুভ সন্ধ্যা। কেমন আছেন সকলে কমেন্ট করে বলবেন। আমি এখন সন্ধ্যার নাস্তার জন্য আমার বাচ্চাদের জন্য সুজির পিঠা বানাবো। আমি এখানে একটি ডিম ভেঙে নিলাম। ডিমের মধ্যে আমি চিনি অ্যাড করলাম। আপনারা যে যেরকম মিষ্টি খান ওই পরিমাণে চিনিটা অ্যাড করবেন। তো আমার বাচ্চারা একটু মিষ্টি বেশি খায়, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা এবং আমার শ্বশুর, যার কারণে আমি একটু চিনিটা বাড়িয়ে দিলাম। লবণ দেব স্বাদ মতো। এখন আমি এগুলো ভালোভাবে, চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিব ডিমের সাথে। ভালোভাবে এভাবে ঘষে নিব। এভাবে ভালোভাবে ঘষে নিব। আমি এখন এর মাঝে আমি এখন সুজি অ্যাড করব। আস্তে আস্তে সুজিগুলো অ্যাড করব, অল্প অল্প দিয়ে, তাহলে ডোটা অনেক ভালো হবে। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে বলবেন। তো আমি এটার সাথে এখন 2 চামচ দুধের গুঁড়ো অ্যাড করব, তাহলে স্বাদটা আরেকটু বেড়ে যাবে। আমি জানি না কেউ কি সুজির পিঠার সাথে নারকেল দেয় কি না, তবে আমি নারকেলও দিচ্ছি। এখন আমি চামচটা উঠিয়ে নেব হাত দিয়ে।
তো গাইস, এখন আমি আমার এই ডোটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি 10 মিনিটের জন্য আমি ডোটাকে রেস্টে রেখে দেব। তো গাইস, এখন আমি ফিরে আসলাম। এখন আমি আমার সুজির পিঠাটা ভাজবো। আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ভাজতে হবে। আগে তেলটা একটু ভালোভাবে গরম করে নেব। একদম লো হিটে ভাজতে হবে পিঠাটা। গোল শেপ করে একটা একটা করে তেলের মধ্যে দেব। আপনারা দেখতে থাকেন। অবশ্যই সুজির পিঠাটা সচরাচর সবাই কেউ আসলে ইনস্ট্যান্ট বানিয়ে খাওয়ায় এবং কি নিজেরাও সন্ধ্যার নাস্তা খায়। আমি আপনাদেরকে কয়েকটা ভেজে দেখাচ্ছি। এটা দিয়ে দেখিয়ে দিব। একদম লো হিটে ভাজতে হবে, তাহলে সুন্দর একটা বাদামি কালার হবে। আমাদের অবশ্যই সন্ধ্যায় একটা না একটা কিছু বানিয়ে খেতে হয়, সেটা নিজের হাতে কিংবা দোকানের রেডিমেড খাবার, সবই খাওয়া খাওয়া পড়ে। মেয়েদের অনেক বায়না, এদেরকে এটা দাও ওটা দাও, তাই দিতে হয়।
তো আমার আবার রান্না বান্না, সংসারের যাবতীয় সব কাজ করতে ভালোই লাগে। আমি আমার কাজকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি প্রায়োরিটি দিই আমি আমার কাজটাকে, অলসতা করি না। এখন আমার একটা বাচ্চা আছে, আমার তিনটা মেয়ে। যদি মানুষের মতো মানুষ করতে পারি তাদেরকে, তাহলে তো আল্লাহর রহমতে তিনটা জান্নাত। তো সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আমার ছোট মেয়েটা একটু অসুস্থ, সবাই তার জন্য একটু দোয়া করবেন। আর আপনারা সকলে এরকম পিঠা বানিয়ে খান কিনা কমেন্ট করে জানাবেন, এবং আমারটা কেমন হয়েছে, আমার পিঠাগুলা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। যাই হোক, সবাই আমাদের সাথে খেতে আসবেন, কেমন হয়েছে পিঠা কমেন্ট করে বলবেন। তো আর বেশি ভাজা যাবে না, এটাই ভাজা ঠিক আছে। এবার আমি উঠিয়ে নিব।
এইভাবে করে আমি আমার প্রত্যেকটা পিঠা এভাবে করে বানিয়ে নিব। আপনারাও সকলে এইভাবে বানাবেন, খেয়ে দেখবেন অনেক টেস্টি, অনেক ইয়াম্মি হয়। তো এখানের মতো ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।